ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জিন্দাবাদ, স্বাগত।
শরৎ পান্ডে জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শরৎ স্বাগতম। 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 বিজেপি জিন্দাবাদ। বন্দে মাতরম।
কাকে সরতে বলছেন? কাকে সরতে বলছেন? তাহলে আপনারাই করুন, আমরা চলে যাই।
স্বাগতম। পয়লা মোর্চা স্বাগতম।
তার নম্বরের যে বিন্যাস সেটাকে পাল্টে দেওয়া হয়েছে, প্রার্থী তালিকা বদল হয়েছে, করে দেওয়া হয়েছে। এটা একটা ঘটনা নয়, হাজার হাজার ঘটনা পশ্চিমবঙ্গে ঘটেছে। আমি এমন ভাবে প্লিজ কথা বলবেন না। এবং বলা হলো যদি আপনি আপনার নম্বর জানতে চান, থেমে থাকলো না, তালিকা প্রকাশ না করার জন্য আদালতে ভর্ৎসিত হলো।
মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। ইন্ডিয়ান সেল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি সেল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম। বন্দে মাতরম। উন্নয়নের বিষয় নরেন্দ্র মোদী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। বন্দে মাতরম।
দেবাশিস মিত্র।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম, বন্দে মাতরম।
मैं फोन कर रहा हूँ, मैं फोन कर रहा हूँ, 10 मिनट बाद में फोन कर।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।